তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো শাকিব খান এই যে মানুষটাকে বলা হচ্ছে সুপারস্টার, মেগাস্টার, বাংলার অন্যতম সেরা স্টার, কিন্তু এই কথাটা শোনার পর অনেকের নাকি পেছন জ্বলে যাচ্ছে, অনেকে নাকি অনেক রকম মন্তব্য করছেন, অনেক রকম বক্তব্য রাখছেন। তো আজকে আমি ছোট্ট করে একটা শাকিব খানকে নিয়ে আলোচনা করব, যেটা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে থাকবে, এবং সেখানে আমি বুঝিয়ে দেবো যে শাকিব খান কেন বাংলার মানে বাংলাদেশের অন্যতম সেরা স্টার। দেখুন, প্রথমত হচ্ছে শাকিব খানের যদি আমরা দেখি কেরিয়ার দেখি, দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে কটা ছবি রিলিজ করেছে? প্রিয়তমা, রাজকুমার, দরদ, তুফান চারটে, তার সঙ্গে বরবাদ পাঁচটা, তাণ্ডব ছটা, ছটা ছবি রিলিজ করেছে, ছটা। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে এখনও পর্যন্ত ছটা ছবি রিলিজ করেছে। কত বক্স অফিস দিয়েছে জানেন? কত বক্স অফিস দিয়েছে? দুশো পঞ্চাশ কোটির ওপরে। আমি তাও ধরে নিলাম দুশো পঞ্চাশ কোটি। দুশো পঞ্চাশ কোটি যদি ছটা ছবির বক্স অফিসে পার ডে কোন ছবি কত কালেকশন করেছে? পঞ্চাশ কোটি করে ধরলে পাঁচ ছয় তিরিশ হতো, তিনশো হবে না, চল্লিশ চারশো চল্লিশ কোটি, মোটামুটি বিয়াল্লিশ কোটি টাকার কাছাকাছি কালেকশন করেছে পার ডে একটা ছবি। বাংলা ছবি বলেছি, বারবার ভালো করে বুঝবেন, এটা কিন্তু হিন্দি বা হলিউডের কোনো সিনেমা হলে সেটার কিন্তু বিশাল ব্যাপার থাকে যে বিয়াল্লিশ কোটি আবার কী কালেকশন, বাট একটা একটা বাংলা ছবি। তারপরে ভেবে দেখুন না, যেখানে দরদের মতো ছবি দশ কোটি থেকে পনেরো কোটির মধ্যে কালেকশন ছিল, তারপরেও শাকিব খানের ছবি বিয়াল্লিশ কোটি করে পার ডে প্রত্যেকটা ছবির কালেকশন রয়েছে। এবং যদি আমরা বাকি বাংলাদেশের স্টারদের কালেকশন দেখি, সেখানে দেখতে পাবেন গোটা দশ বছরেও একশো কোটি কালেকশন হয়নি। গোটা দশ বছরের ছবি যদি তাদের মেলানো হয়, সেখানে একশো কোটি কালেকশন দাঁড়ায় না। তো এখান থেকেই তো বোঝা যাচ্ছে ভাই, বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের স্টারডামের লেভেলটা কোথায়, যেখানে একটা সুপারস্টার দু বছরে, মাত্র দু বছরের মাথায় দুশো পঞ্চাশ কোটির ওপরে কালেকশন দিচ্ছে, সেখানে সেখানকার বাকি যে স্টারেরা রয়েছে তাদের স্টারেরা দশ বছর ধরে সিনেমা করেও মাত্র একশো কোটি কালেকশন কেন, পঞ্চাশ কোটি কালেকশনও দিতে পারেনি। তো এইখানেই বোঝা যাচ্ছে যে শাকিব খানের স্টারডামের কাছে এদের স্টারডামের লেভেলটা কোথায়। তো যারা যারা এখনও মানে মানতে নারাজ যে শাকিব খান বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার, ওর থেকে অনেক বড় স্টার আছে, তাদেরকে আর কিছু বলার নেই। এবার দেখুন, বক্স অফিস দিয়ে তো শুধু বিচার হয় না। এবার যদি আপনি ভালো করে দেখেন শাকিব খানের অ্যাক্টিং লেভেল বিগত কয়েক বছর কয়টা ছবিতে দেখবেন, তার স্কেল দেখবেন, তার স্ক্রিন প্রেজেন্ট দেখবেন, তার বডি ট্রান্সফরমেশন দেখবেন, তাহলেই বুঝতে পেরে যাবেন যে ভাই মানুষটা কেন কেন এতটা এগিয়ে রয়েছে সবাইকার থেকে। হ্যাঁ, হয়তো অভিনয়ের দিক দিয়ে অনেক হয়তো দু একটা জায়গায় অভিনেতা রয়েছে যারা শাকিব খানের থেকে এগিয়ে রয়েছে, বাট সব দিক দিয়ে যদি আপনি পারফরমেন্স দিক দিয়ে বিচার করেন, সেখানে শাকিব খানকে আপনাকে এক নম্বরে রাখতে বাধ্য হবে। তো তোমাদের এই বিষয়টা কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।